অপেক্ষার অবসান, শুটিং শুরু রঘু ডাকাত দু হাজার পঁচিশে সব থেকে বড় ছবি সম্বন্ধে কি দেব বললেন, তো ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন তাহলে। চলতি বছরেই যে আসছে তার বহু প্রতীক্ষিত ছবি রঘু ডাকাত। নতুন বছরে পয়লা দিনে সেই ঘোষণা সেরেছিলেন দেব, সঙ্গে প্রকাশ্য করেছিলেন ছবি একটি ঝাঁক চকচকে টাটকা পোস্টার। দোলের পরই এবার শুরু হলো ছবির শুটিং। রবিবার সকালবেলা এই খবর সমাজ মাধ্যমে ঘোষণা করলেন দেব। দু হাজার একুশ সালে ধ্রুব পরিচালিত এবং দেব অভিনীত গোলন্দাজ ছবিটি দুর্গাপুজোয় মুক্তি পেয়েছিল। তারপর সেই বছরে ঘোষণা হয়েছিল রঘু ডাকাত। এই অবশ্য কখনো বাজেট, কখনো বা চিত্রনাট্যর কারণে শুটিং শুরু করা যায়নি, তবে শেষমেশ তা হলো। একদিন সমাজ মাধ্যমে ছবির শুটিং শুরু খবর ভাগ করে দেব লিখলেন, দু হাজার একুশ সালে যে স্বপ্নটি আমরা দেখেছিলাম আজ সেই স্বপ্ন বাস্তবে পরিণত হতে চলেছে। আজ থেকে শুটিং শুরু হলো রঘু ডাকাতের। এই দিনটি আসা সম্ভব হয়েছে আমার দুই শক্তিশালী শ্রীকান্ত মহতা এবং মহেন্দ্র সোনি। যদি সব কিছু ঠিকঠাক হয় তবে প্রস্তুত হয়ে যান দু হাজার পঁচিশ সালে সবথেকে বড় বাংলা সিনেমার জন্য রঘু ডাকাত শুটিং আজ থেকে শুরু হলো। তো বন্ধুরা, এরকম সিনেমা সংক্রান্ত বিষয় আপডেট পেতে হলে আমাদের Facebook page Bittu original এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন।